চতুর্থ শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব দেখো ইউনিট 3। তো এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার বলে দিই 7 সমাধান করব, এবং সমাধান করব হচ্ছে আমরা এই 8 পৃষ্ঠা, ঠিক আছে? 7 এবং 8 পৃষ্ঠা সমাধান করব। আর পরবর্তীতে এই 9 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, ঠিক আছে? তো চলো আমরা 7 পৃষ্ঠা থেকে ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে 7 পৃষ্ঠায় আমাদের এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে এই যে দেখো, রিড the following text, নিচের পাঠ্যটি পড়ো। তো ঠিক আছে, আমরা এটা পড়বো। এবং বলে রাখি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে অটোমেটিক চলে যাবে। তো দেখো এখানে বলেছে I am Rajib, আমি রাজীব। I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। I study at, এখানে বলেছে Azimia government primary school in Chandpur. আমি চাঁদপুর আজিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। Our school start with a assembly in the morning. আমাদের স্কুল সকালে সমাবেশ অ্যাসেম্বলির মাধ্যমে শুরু হয়। It is a gathering of all the teacher and student in the school field. এটি স্কুলের মাঠে সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের একটি মিলন মেলা। Every class leads the assembly for a week in turns. তো এখানে বলেছে প্রতি সপ্তাহে পর্যায়ক্রমে এক একটি শ্রেণী সমাবেশ নেতৃত্ব দেয়। At the beginning of the daily assembly we recite from the holy books. দৈনিক সমাবেশ শুরুতে আমরা পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করি। Then we sing our national anthem and salute of the national flag. তো এখানে বলেছে তারপর আমরা আমাদের জাতীয় সঙ্গীত গাই এবং জাতীয় পতাকাকে সালাম জানাই। We also, এই দেখো, we also respect the oath after the assembly leader. তো এখানে বলেছে আমরা সমাবেশ নেতার সাথে শপথ বাক্যও পাঠ করি। Finally we do physical exercise. সবশেষে আমরা শারীরিক ব্যায়াম করি। It is the best time to meet all the student and teachers of our school. তো এখানে বলেছে আমাদের স্কুলের সকল ছাত্র এবং শিক্ষকদের সাথে দেখা করার জন্য এটি সবচেয়ে উপযুক্ত সময়। তো দেখো, এখন আমাদের 2.2-তে কি আছে? 2.2-তে আছে ask and answer the following question in pair. জোড়ায় জোড়ায় নিচের প্রশ্নগুলোর উত্তর করো এবং উত্তর প্রশ্ন করো এবং উত্তর দাও। তো দেখো, এখানে আমাদের ক নাম্বারে কি আছে, মানে ক নাম্বার বলতে এ নাম্বারে আছে which also does Rajib go to. তো চলো আমরা এই প্রশ্নগুলো পড়ি এবং উত্তরও দেখে নিই। এই যে দেখো আমাদের প্রশ্ন, which school does Rajib go to? Rajib কোন স্কুলে যায়? অ্যান্সার হবে Rajib goes to Azimia Government Primary School. Rajib Azimia সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়। এখন দেখো বি নাম্বারে আমাদের প্রশ্নে কি আছে? When does the school start? School কখন শুরু হয়? উত্তর হবে the school starts in the morning with the assembly. School সকালে সমাবেশের মাধ্যমে শুরু হয়। এখন দেখো সি নাম্বারে আমাদের প্রশ্নে কি আছে? এখানে আছে how long does every class lead the assembly in turns? তো এখানে বলেছে পর্যায়ক্রমে প্রতিটি শ্রেণী কতক্ষণ সমাবেশে নেতৃত্ব দেয়? Answer every class leads the assembly for a week turns. প্রতিটি শ্রেণী পর্যায়ক্রমে এক সপ্তাহ ধরে সমাবেশের নেতৃত্ব দেয়। এখন সি এর পর আমরা ডি নাম্বার দেখব। এই যে দেখো আমাদের ডি নাম্বারে প্রশ্নে কি বলা আছে? Write three activity is student do in the daily assembly. তো এখানে বলেছে দৈনিক সমাবেশে শিক্ষার্থীরা করে এমন তিনটি কাজের নাম লিখো। এই যে answer, their activities student do in the daily assembly are 1 singing the national anthem, 2 reading from the holy books, 3 doing physical exercise. এই যে দেখো এর বাংলা অর্থ আমি বলে দিই। এই যে বাংলা অর্থ হচ্ছে, মানে উত্তরের বাংলা অর্থ হচ্ছে দৈনিক সমাবেশে শিক্ষার্থীরা করে এমন তিনটি কাজ হলো 1 জাতীয় সঙ্গীত গাওয়া, 2 ধর্মগ্রন্থ থেকে পাঠ করা, 3 শারীরিক ব্যায়াম করা। ঠিক আছে, এখন আমরা ই নাম্বারের উত্তর দেখব।
তো দেখো, আমাদের ই নাম্বারে প্রশ্নে বলা আছে, "What is your experience about your school assembly?" ঠিক আছে? তো প্রশ্নটা ছিল, তোমার স্কুল, নিজের স্কুলের সমাবেশ সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি? তো উত্তর হচ্ছে, My experience about my school assembly is very good. I enjoy singing the national anthem with my friends and it, এই যে দেখো, এই যে দ্য ও এই যে it makes me feel disciplined. অনুবাদ, বাংলা অনুবাদ হচ্ছে, আমার স্কুলের সমাবেশ সম্পর্কে আমার অভিজ্ঞতা খুব ভালো। বন্ধুদের সাথে জাতীয় সঙ্গীত গাইতে আমার খুব ভালো লাগে এবং এটি আমাকে শৃঙ্খলাবোধ করায়। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো, আমাদের কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরও কমপ্লিট, ঠিক আছে? এটার পরে এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠা 8-এ, ঠিক আছে? তো দেখো, এখানে 8-এ আমাদের কি বলেছে? 8 পৃষ্ঠা, এখানে 3.1 আছে, ঠিক আছে? এই যে দেখো, আমাদের 3.1, এখানে আমাদের বলা আছে, এই যে দেখো, ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার আলোকপাত, প্রিপোজিশন অ্যাট ইন, এটাকে বলে প্রিপোজিশন অ্যাট ইন। তারপরে দেখো, আমাদের এখানে, এই যে দেখো, এখানে আছে, Look at the sentence used in the text. তো এখানে বলেছে, পাঠ্য বইয়ে ব্যবহৃত বাক্যটি লিখো। I study at Azimia Government Primary School in Chandpur. তো এখানে বলেছে, আমি চাঁদপুরে আজিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। তো এখানে তারপর এখানে বলেছে, At is used before the exact place of something or someone. তো এটা হচ্ছে, অ্যাট কোনো ব্যক্তি বা বস্তু সঠিক বা নির্দিষ্ট অবস্থানের আগে ব্যবহৃত হয়। মানে এই অ্যাটটা দ্বারা এটা বোঝানো হয়েছে যে এটা কোনো ব্যক্তি বা বস্তুর সঠিক বা নির্দিষ্ট অবস্থানের আগে ব্যবহৃত হয়। তারপরে দেখো, এই যে example, He is at the hospital now. উদাহরণ, সে এখন হাসপাতালে, ঠিক আছে? তো হাসপাতালে আগে কিন্তু আমাদের এই অ্যাটটা ব্যবহৃত হয়েছে, তো তাই বোঝানো হয়েছে। তারপরে আছে, He was at the market yesterday. সে গতকাল বাজারে গিয়েছিল, ঠিক আছে? সে গতকাল বাজারে ছিল। তো তার আগে কিন্তু আমরা অ্যাটটা বসাইছি, ঠিক আছে? তো এটাই আমাদেরকে এক্সাম্পল হিসেবে মানে উদাহরণস্বরূপ বুঝাইছে। তো তারপরে দেখো এখানে আছে অ্যাট, দাঁড়াও আমি এটাকে সরাই তাহলে বুঝবা। এই যে at is also use to refer to a, এখানে বলেছে পার্টিকুলার টাইম। তো পার্টিকুলার টাইম, তো এখানে বলেছে অ্যাট কোনো নির্দিষ্ট সময় বোঝাতেও ব্যবহৃত হয়। এক্সাম্পল উদাহরণস্বরূপ at sorry I get up at 6 AM। তো এখানে বলেছে উদাহরণ, আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। They start at 9 o'clock in the morning. তারা সকাল 9টায় শুরু করেছিল। তো দেখো এখানে সব কিছুর আগে কিন্তু আমরা অ্যাটটা বসাইছি, কেন বসাইছি সেটাও বুঝাই দিয়েছি। তারপরে দেখো এখানে ইন দিয়ে আমাদের, এই যে দেখো ইন দিয়ে আমাদের কি বোঝানো হয়েছে, এই যে তো এখানে ইন দিয়ে বোঝানো হয়েছে in is used before the name of a place or are a say where someone or something is. তো এখানে বলেছে ইন কোনো জায়গা বা এলাকার নামের আগে বসে, যেখানে কেউ বা কিছু আছে তা বোঝাতে। এক্সাম্পল উদাহরণস্বরূপ she live in Himayatpur, সে হিমায়তপুরে। দে, এই যে the children are playing in the field. তো দেখো এখানে বলেছিল, প্রথমে বলেছে সে হিমায়তপুরে থাকে, তারপরে বলেছে শিশুরা মাঠে খেলছে, ঠিক আছে। তারপর দেখো নোট বিদ্রোহ, এখানে বলেছে in a sentence we use at before the name of a small place and in use in before the name of a longer place. তো এখানে বলেছে একটি বাক্যের ছোট জায়গার নামের আগে অ্যাট এবং বড় জায়গায় নামের আগে ইন বসে। এক্সাম্পল উদাহরণস্বরূপ she live at Phulbaria, Phulbaria সে, এই দেখো ফুলবাড়িয়া ইন ময়মনসিংহ, সে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় থাকে, ঠিক আছে। তারপর দেখো এখানে বলেছে he is now living at, এখানে বলেছে কালাডিবিয়া, কালাডিবিয়া ইন, এই যে দেখো কালাডিবিয়া ইন রাঙ্গা উপজেলা, ঠিক আছে।
মানে সেইখানে মানে তার উপজেলা হচ্ছে রাঙ্গা উপজেলা, ঠিক আছে, কালাডিবিয়া রাঙ্গা উপজেলা। তারপরে দেখো আমাদের এখানে 4.1, এখানে কি আছে, এই যে 4.1, এখানে আছে fill in the blanks with the correct preposition at or in. তো এখানে মূলত বোঝানো হয়েছে যে সঠিক প্রিপোজিশন অ্যাট বা অথবা ইন দিয়ে শূন্যস্থানটি পূরণ করা হয়, এর মধ্যে ইন বসবে না হলে অ্যাট, ঠিক আছে। এই দুটা একটা মানে যে কোনো একটা প্রত্যেকটা শূন্যস্থানের মধ্যে মানে এই দুইটার ভিতরে এক একটা করে বসতেই থাকবে। তারপরে দেখো, তো চলো আমরা উত্তরটি দেখে নিই কি বসে। তো দেখো এখানে আছে, এই দেখো she is walking, এই যে দেখো ইন, এটা হবে উত্তর ইন the park, হ্যাঁ সে পার্কে হেঁটেছে। তারপর দেখো খ নাম্বার মানে বি নাম্বার ছিল, আমরা বাংলাতে খ দিয়েছি। তারপরে দেখো এখানে খ নাম্বার এখানে কি আছে, উত্তর হবে we saw him sitting, এ যেটাও ইন হবে উত্তর, ইন the classroom, আমরা তাকে শ্রেণীকক্ষে বসে থাকতে দেখেছিলাম। তারপরে দেখো আমাদের এখানে সি নাম্বার মানে এখানে গ দিয়ে উচ্চারিত হয়েছে, এখানে হয়েছে the train is waiting, এটা হবে উত্তর অ্যাট the station. তো এর বাংলা অনুবাদ হবে ট্রেনটি স্টেশনে অপেক্ষা করছে, ঠিক আছে। তারপরে দেখো আমাদের গ নাম্বারে কি আছে, গ নাম্বার বলতো এখানে এটা হবে ডি নাম্বার, ঠিক আছে। তো দেখো এখানে বলেছে my brother live at, এটা হবে উত্তর live at Kapasia in Gazipur, এটা উত্তর হবে দুইটা। তো এখানে বলেছে আমার ভাই গাজীপুরে কাপাসিয়ায় থাকে। তারপরে দেখো এখানে আমাদের উমো নাম্বারে কি আছে, মানে লাস্টেরটায় আছে let's me, উত্তর এখানে বসবে অ্যাট, তারপরটাও at 5 PM at the library, চলো বিকেল 5টায় লাইব্রেরিতে দেখা করি, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমরা কিন্তু দেখে নিয়েছি কোনটার মধ্যে কি বসবে। তারপরে দেখো 4.2-তে আমাদের এখানে দেওয়া আছে এই যে write what you do in your school assembly. তো এখানে বলেছে তোমার স্কুল অ্যাসেম্বলিতে তুমি কি করো তা লেখো, মানে স্কুল অ্যাসেম্বলিতে তুমি কি করো গিয়ে সেটা লিখতে বলেছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই আমরা গিয়ে কি করি। এই যে দেখো আমরা এখান থেকে লিখবো I join the assembly on time, আমি সময় মতো সমাবেশে যোগ দিই। I sing the national anthem, আমি শরীরচর্চা বা পিটি করি, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলেছে I do some physical exercise, ঠিক আছে, আমি শরীরচর্চা বা পিটি করি, সরি। আর উপরেরটার আমি বাংলা অর্থ বলে দিয়েছি। এই যে I sing in the national anthem, আমি জাতীয় সঙ্গীত গাই। আর এখানে আছে I do some physical exercise, আমি শরীরচর্চা বা পিটি করি, ঠিক আছে। এইগুলো হচ্ছে আমি অ্যাসেম্বলিতে গিয়ে করি। তো তোমরা এই লাইন, এই লাইন আর এই লাইনটা লিখে দিও, এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো দেখো আমাদের কিন্তু এটাও কমপ্লিট, ঠিক আছে। তো এটা কমপ্লিটের পরে পরবর্তীতে এই 9 পৃষ্ঠার এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.